ইন্ডিয়া চাইছিল আমাদের সাথে একটু ব্যবসায়ী লেনদেন বন্ধের অভিনয় করব, কিন্তু অভিনয় করতে গিয়ে তারা এত বড় একটা ধরা খাইয়া গেছে, এখন তারা পস্তাইতাছে। তারা চাইছিল বাংলাদেশের সাথে একটু অভিনয় করবো, ব্যবসায়ী লেনদেন যেটা আগের সরকার থাকতে করতো সেরকমই, মানে একটু অভিনয় করব। কিন্তু আমাদের দেশে তো আর এখন ওই কি ওই সরকার নাই। আগে যেই সরকার ছিল, যে ওই সরকারে যেভাবে ইন্ডিয়া নাচাইতো ওইভাবে নাচতো, কিন্তু আমাদের দেশের যে সরকার এখন তো তিনি হলো ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তিনি কোনো ন্যাশনাল খেলোয়াড় না। আমাদের দেশের বর্তমান যে সরকার তিনি হলো ইন্টারন্যাশনাল খেলোয়াড়। ওনার সাথে পাঙ্গা দিতে গেলে যে ধরা খাইতে হবে এটা বুঝতেই পারেনি ইন্ডিয়া সরকার। ইন্ডিয়ার সরকার, ইন্ডিয়ার ব্যবসায়ীরা এটা বুঝতেই পারেনি, পাওয়া যাবে না, এটা বুঝতেই পারেনি। তাই তো বাংলাদেশের সাথে একটু অভিনয় করতে গিয়ে মানে এখন ধরা খেয়ে গেছে। তারা চাইছিল বাংলাদেশের সাথে তারা চাইছিল বাংলাদেশের সাথে ব্যবসায়িক লেনদেন একটু স্থগিত রাখবো, মানে আগে যেটা করতো আর কি, কয়দিন পর পর একটু বন্ধ করে রাখতো, আবার তাদের মন চাইলে রপ্তানি করতো, এই নাটক করব। কিন্তু এবার আর এই নাটকের সুযোগ কেউ দেয় নাই কে। তারা যখন ব্যবসায়িক নাটক মানে এই বন্ধের নাটক করছে, সাথে সাথে আমাদের সরকার অন্য কোথাও থেকে আমদানি করার জন্য অনুমতি দিয়ে দিয়েছে ব্যবসায়ীদের। ইন্ডিয়া যেটা বলতো ওইটাই ওইটাই করতো। আর এখন বর্তমান সরকার তো আর এই ইন্ডিয়ার তাবেদারি না, ইন্ডিয়ার ইন্ডিয়ার মাধ্যম দিয়েও ক্ষমতায় আসেনি। বর্তমান সরকারকে জনগণের মাধ্যমে জনগণ ক্ষমতায় বসাইছে। তাই বর্তমান সরকার জনগণের কথা আগে চিন্তা করে, কোনো দেশের কোনো অন্য কোনো দেশের চিন্তা করে না। তাই তো বর্তমান সরকারের সাথে যে পাঙ্গা নিতে গিয়ে ইন্ডিয়া এখন নিচে ধরা খেয়ে গেছে। ইন্ডিয়ার ব্যবসায়ীরা এখন নাকে খত দিয়ে হইলেও বাংলাদেশের সাথে ব্যবসা টিকিয়ে রাখতে চায়। ইন্ডিয়ার ব্যবসায়ীরা চেষ্টা করতেছে এখন যে বাংলাদেশের সাথে নাকে খত দিয়ে হলেও ব্যবসা টিকিয়ে রাখবে। যখন শুনছে বাংলাদেশ অলরেডি পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানি করতেছে, পাকিস্তান থেকে অলরেডি পঁচিশ হাজার টন চিনি আমদানি করার জন্য চুক্তি করে ফেলছে, তখন তো ইন্ডিয়ার ব্যবসায়ীদের মাথায় হাত। ইন্ডিয়ার ব্যবসায়ীরা এখন কই যাইব কি কই দৌড়াদৌড়ি শুরু করে দিছে, দৌড়াদৌড়ি শুরু করে দিছে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরে, বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টার কাছে দৌড়াদৌড়ি শুরু করে দিছে। তারা নাকে খত দিয়ে হইলেও বাংলাদেশের সাথে ব্যবসা টিকে রাখতে চায়। কিন্তু বাংলাদেশের সরকার এখন আর আগের সরকার নাই, বাংলাদেশের সরকার অলরেডি সোজা হয়ে মানে বাঁকা হয়ে বসে গেছে। বাংলাদেশের সরকার অলরেডি বাঁকা হয়ে গেছে, যে তারা অলরেডি পাকিস্তানের সাথে চুক্তি করে ফেলছে আমদানি রপ্তানি কাজ করার জন্য। ইন্ডিয়া এখন বোল্ট আউট, বাংলাদেশ থেকে বোল্ট আউটের পথে আর কি। তারা চাইছিল বাংলাদেশে নিয়ে একটু নাটক করতে, যেটা আগে সরকার থাকতে কয়েকদিন পর পরই করতো, সেরকম একটা নাটক করতে চাইছিল। কিন্তু নাটক করতে গিয়ে এখন অভিনয়ের মাঠ থেকে তারাই ছিটকে পড়ে গেছে গা।
তাই তো বা যে কোনো দেশেই একজন ভালো অভিভাবক থাকলে সেই দেশের জনগণকে নিয়ে আর ভাবতে হয় না, সেই দেশের জনগণকে ভাবতে হয় না। তা আমাদের দেশে এখন অভিভাবক আছে, উনি হলো আন্তর্জাতিকভাবে খেলোয়াড়, উনি কোনো ওই ফুটপাতের খেলোয়াড় না, উনি হলো আন্তর্জাতিক খেলোয়াড়। ওনার সাথে খেলতে আইসো না, উনি জনগণরে ভালোবাসে, উনি দেশরে ভালোবাসে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।